আসসালামু আলাইকুম দর্শক, লাবিবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো সোহাগ ভাই আজকে আমাদেরকে বিস্তারিত দেখাবে, কি দেখাবেন?
ভাই নিয়ে আসছে সেই viral product food chopper, যে সিক্স ইন ওয়ান।
Food chopper.
ভাই এইখানে আসেন, একবারে দেখা দিয়ে এটার কাজ কি।
ওকে,
সবজি স্লাইস করতে পারবেন, সবজি ভাজি করতে পারবেন, ডিম থেকে কুসুম উঠাইতে পারবেন, ডিম ফেটতে পারবেন, রসুন ছিলতে পারবেন এবং মাংস কিমা করতে পারবেন, আটা খামি করতে পারবেন।
পরে বাবা এত করা যায় এই প্রোডাক্টে?
জি, একটাতেই ছয়টা।
ছয়টা আইটেম করা যাবে একটা প্রোডাক্টে,
আর আবার কি আটশো ওয়াট।
কি বলেন ভাই, আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
জি, এবং কি এক বছর ওয়ারেন্টি সার্ভিস, মোটরের ওয়ারেন্টি পাবে এক বছর।
ওয়ারেন্টিও পাবে? আচ্ছা ভাই, এগুলা তো ভাই লং টাইম ব্যবহার করা যাবে তাই না?
লং টার্ম ব্যবহার করতে পারবে, একটা নিবে আপনি ব্যবহার করবেন, আপনি ছেলে মেয়ে ব্যবহার করবে, আপনি নাতিপুতি ব্যবহার করবেন।
এত মানে হেভি প্রোডাক্ট এগুলো,
এত হেভি। এবং কি এটা বডিটা আছে না, এই বোলটা, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল,
স্টিল মানে জং মরিচাও আসবে না।
জং মরিচা আসবে না। এই যে দেখেন, এটা দিয়ে আপনি রসুন ছিলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন ছিলা যে কষ্ট, এটা যে হবে।
জি অবশ্যই হবে, এগুলা ছিল না ভাই, আবার নিয়ে আসছি, সব করতে পারবেন।
আচ্ছা, মানে এখানে মাংস কিমা আদা রসুন সব করা যাবে। মা বোনদের কি আটা খামির করে বেশি, ঠিক আছে, মাংস কিমাও করে, রসুনও ছিলে, মানে যেই কাজগুলা সব সংসারের কাজই।
হ্যাঁ, সব সব সংসারের, হ্যাঁ যত প্রয়োজনীয় কাজ আছে এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তো এই প্রোডাক্টটা ওয়াট মানে তিনশো ওয়াট।
ভাই আটশো ওয়াট আমি দেখাইলামই ভাই, আটশো ওয়াট।
ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন আটশো ওয়াটটা কিন্তু পেয়ে যাবেন সুকানি, যেটা একদম পরিচিত ব্র্যান্ড, সবার মুখে মুখে, ওই প্রোডাক্টটা কিন্তু পাবেন।
জি, সুকানি কোম্পানি। জি, আর এই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
কিন্তু এই প্রোডাক্টটা তো ভাই আপনি থাকে না,
থাকে না, আমরা আবার রিস্টক নিয়ে আসছি, এখন কিছু প্রোডাক্ট আছে সেল করতে হবে, তাই অফার দিয়ে দেবো।
অফার প্রাইস থাকবে।
জি,
আচ্ছা দর্শক, অফার প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা এটা কিভাবে চালাতে হয় সেটা আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে শিখে নিই।
এই যে ভাই দেখাই দিই কাস্টমারকে, এই বোলটা থাকবে, বোলটার উপরে আপনি কি করবেন, মাংস কিমা করবেন, মাংস কিমা করবেন, এই বেলেটটা দিয়ে দিলেন,
ওকে, শিখায় দেন আমাদের। ধরেন আমি একটু মাংস কিমা করলাম। আচ্ছা, এই বোলটা কিন্তু আপনি তিন লিটার সাইজে নাকি?
তিন লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা, সেটা আমরা ওকে।
এটা আমি ঢাকনাটা দিয়ে দিলাম, এরপর শুধু এই মোটরটা দিয়ে দেবো।
আচ্ছা
এই মোটরে কিন্তু পানি যাওয়ার কোনো চান্স নেই। এবার আপনি সাইডে রেখে দিয়ে আপনি এটা ওয়াশ করতে পারবেন।
তাই না? আচ্ছা আচ্ছা, সুবিধা কিন্তু
যে সুবিধা, এই যে বসা দিলাম, ঘাটে ঘাট বসা দিলে স্পিড বাই তিনটা,
এখন চলবে তিনটা স্পিড,
এক এক দুই তিন।
মানে জোড়া সিঙ্গেল ডাবল তিনটা স্পিড
হ্যাঁ, এই যে এই দেখতে পারতেছেন।
চলতেছে কিন্তু এখানে। ভাই তাহলে মাংস কিমা এখানে দিব, সবজি দিব এখানে।
হ্যাঁ, মাংস দিবেন, হ্যাঁ সবজি দিবেন এখানে, আর মাংস ভিতরে দিয়ে দিবেন। আর সবজি হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, মাংস ওখান থেকে দেওয়া যাবে, সবজি ওখান থেকে দেওয়া যাবে।
দেওয়ার পর যদি আপনি ভরে যায়, চাপ দিয়ে নিচে নামা দিবেন।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে আপনার স্লাইসের এগুলা ভাজি এগুলা নষ্ট হয়ে যাবে না কদিন পরে?
ভাই এগুলো সম্পূর্ণ অ্যাসেসের ভাই, নষ্ট হবে না।
এটা কিন্তু ওয়েটফুল, অনেকটা ওয়েটফুল, মানে এগুলো ভাঙা ফাটার কোনো চান্স থাকে না আশা করি।
জি সম্পূর্ণ এক, না না
ওকে, তো এখানে এই ডান্ডাটা কিসের ভাই?
ভাই, এটা হলো এই পাঁচটার সাথে সম্পর্ক, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার সাথে এটা সম্পর্ক,
মানে এটা সম্পর্ক এক দুই তিন চার পাঁচ, মানে এইটা দিয়েই সব কাজটা করতে হবে।
সব কাজ করতে হবে।
আর মাংস কিমার জন্য আলাদা দেওয়া।
আলাদা বেলেট দেওয়া আছে, ওইগুলো একটু দেখা দিই, নাহলে বুঝবো না কাস্টমার।
আচ্ছা
ঠিক আছে, এটা আমি রেখে দিলাম। এখন আমি এটা দিয়ে দিলাম। এখন কি সবজি করবেন?
হ্যাঁ, সবজি করার জন্য এই যে এটা স্লাইসের জন্য, আর ঘুরিয়ে দিলে ভাজি হবে।
এই এই যে সেলাইসের জন্য দিয়ে উল্টা দিলে ভাজি, আবার এই যে রেখে দিলাম, ঠিক আছে। এইভাবে আবার এই যে মোটরটা বসায় দিলাম।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টটা আছে কেমন?
এই আছে একশো দেড়শো পিস।
একশো দেড়শো পিস স্টকে আছে নাকি? এই যে দেখেন স্টকে কিন্তু প্রোডাক্টটা পাবেন।
জি, স্টক আছে। জি,
ওকে, তো আমরা আজকে কাজ না করে দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু আর কাজ করে কি দেখাবো, অ্যাভেলেবেল ভিডিও কিন্তু আছেই।
এগুলো অ্যাভেলেবেল ছিল, মাঝখান দিয়ে আর কি স্টক শেষ হয়ে গেছিল, এখন আবার রিস্টক করছি।
জি, মা বোনা কিন্তু একবার জানেই এটাতে কাজটা কি হয় না হয়, অ্যাভেলেবেল অনেক ভিডিও আছে।
হ্যাঁ, এই যে এইভাবে সবজি চালাতে পারবে। এদিকে সবজি দিবেন, নিচ দিয়ে আর কি ভাজি সেলাইস হবে। জি, ফ্রিতে দিলাম।
ওকে, দেখেন কত সুন্দর। আপনাদের শোরুমে আসে যদি কিভাবে আসবে,
আমাদের লোকেশনে আসলে এই যে একান্ন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, চারতলা, লাবিবা এন্টারপ্রাইজ।
এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া তো থাকবেই, আর দোকানে এই অ্যাড্রেসটা লিখে দিয়ে যদি আপনি সরাসরি শোরুমে আসেন,
হ্যাঁ, সরাসরি আসতে পারবেন। আর যদি কেউ মনে করেন অর্ডার করতে,
যারা শোরুমে আসতে না না পারবে তাদের
তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করে নিতে পারবেন।
মানে মা বোনরা কিন্তু আপনার কষ্ট হওয়ার কোনো চান্সই নেই। আপনি প্রোডাক্টটা যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে এই যে এটা আছে নাকি এটা আছে নাকি এভাবে গুনে বুঝে সিক্স ইন ওয়ান আছে নাকি, বা এই বক্সটার ছবি তুলে রেখে দিলে, ধরেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় স্ক্রিনশট দিয়ে রাখেন বক্স সহ, বা এই এরকম একটা স্ক্রিনশট দেওয়া সোহাগ ভাই ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রেখে দেন। জি,
আচ্ছা, তো ভাই এত প্রোডাক্টটা দেখলাম, প্রোডাক্টের বিস্তারিত জানলাম, প্রোডাক্টের দামটা কত?
দাম মাত্র ভাই হাতে না গেলে মাত্র তেত্রিশশো টাকা।
সেক্ষেত্রে তেত্রিশশো টাকা আপনাকে দিতে হবে।
জি, ডেলিভারি চার্জটা ভাই দুইশো টাকা লাগে।
ডেলিভারি চার্জ কত দিতে হবে? আচ্ছা, লাগে ঢাকার বাইরে
হ্যাঁ, ঢাকা ভাই লাগে, সেটা আমরা নিব না, আমরা ফ্রি দিয়ে দিব,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
তো মা বোনদের কিন্তু আর কষ্ট করে আসতে হবে না, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সেক্ষেত্রে আপনি ঘরে বসে নিতে পারবেন। তো অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স লাগবে না ভাই। অ্যাডভান্স নেই প্রতারক,
মানে কি বলেন আপনি?
প্রতারকরা অ্যাডভান্স নিয়ে আমাদের কোনো প্রোডাক্ট কিনতে হলে অ্যাডভান্স লাগে না।
আপনি এই প্রোডাক্টটা বিশ্বাসের উপর ডেলিভারি করে দিবেন,
কাস্টমারের কাস্টমারের উপরে আর কি ট্রাস্ট করে বিশ্বাস করে আমরা দিয়ে দিব প্রোডাক্টগুলো।
কাস্টমার যদি সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা না নেয় সেক্ষেত্রে আপনাদের লস হবে না?
কাস্টমার যদি না নেয়, কোনো কারণ যদি পছন্দ না হয় না হয় ব্যস্ততার কারণে বা নিতে পারলো না, ডেলিভারি চার্জটা দিয়ে দিবে,
নিতে পারলো না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে আপনি এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনার প্রোডাক্টটা নিলে তেত্রিশশো টাকা দিবেন, প্রোডাক্টটা না নিলে আপনি তো ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে।
সেক্ষেত্রে এমন ভাবে কনফার্ম করবেন যে সোহাগ ভাইয়েরও লস না হয়, আপনারও যেন লস না হয়।
আমরা আসলে সেরকম ভাবে আর কি কনফার্ম করে পাঠাই, কিন্তু যে ডেলিভারি চার্জ যেন আমাদের আর কি ওরকম ভাবে কনফার্ম করে পাঠাই যেন প্রোডাক্টটা নেন, ঠিক আছে, আমরা আপনারা যেন রিটার্ন না করেন।
ওকে ওকে
তারপর অনেকে রিটার্ন করে দেয়, সেক্ষেত্রে আর কি রিটার্ন করে দেয়, ওনাদের ঝামেলা হইতেই পারে মানুষের, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেন ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে অনেক ঝামেলার কারণে অনেকে নেন, স্বাভাবিক। ওকে সোহাগ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিস্তারিত বলার জন্য। তো এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।